জুলাই পদযাত্রা থেকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তার কথায় উঠে এলো ডিসিএসপিদের প্রতি তীব্র ক্ষোভ, সাংবাদিকদের উপর কড়া নজরদারি এবং তরুণ সমাজের বিদ্রোহের ডাক। ক্ষমতার অলিন্দে কি তবে নতুন করে বাজছে বিপদের ঘণ্টা? রোববার সন্ধ্যায় রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে দাঁড়িয়ে হাসনাত আব্দুল্লাহ সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেন জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের উদ্দেশ্যে। তিনি বলেন, আমরা জানি আপনারা চিপায় পড়ে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতেন। শুধু প্রশাসন নয়, সাংবাদিকদেরও একহাত নিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা সাংবাদিকদের দেখছি, আমরা সাংবাদিকদের উপর নজর রাখছি। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদের সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য লেগেছিল। পরে বিষয়টি স্পষ্ট করে বসুন্ধরা গ্রুপের মিডিয়ার দিকে অভিযোগের আঙুল তুলে তিনি বলেন, খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাইনি। অভিযোগ এক এগারো ঘটানোর ষড়যন্ত্র চলছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তরুণ সমাজকে আন্দোলনের মূল শক্তি হিসেবে তুলে ধরে তিনি বলেন, এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না, কারো তাবেদার হতে চায় না। তিনি স্পষ্ট জানিয়ে দেন, সংস্কারের বিরোধিতা মানেই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নেওয়া। যখন দাড়ি পাকা মুরব্বীরা ফেল করেছেন, বাবারা ফেল করেছেন, তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে। তারুণ্যের এই হুঙ্কার কি প্রচলিত রাজনীতিতে নতুন মোড় আনবে? প্রশাসনের কর্মকর্তাদের সতর্ক করে হাসনাত বলেন, আপনারা ভুলে যাবেন না ষোলো বছরের ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে। এই দিন দিন না, আরো দিন আছে। সীমান্ত পেরিয়ে পালিয়ে যাওয়া বা ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার পরিণতি মনে করিয়ে দিয়ে তিনি বলেন, মিডনাইট নির্বাচনে সহযোগিতা করলে বাংলাদেশে তাদের আর জায়গা হবে না। Desk report, Jaijaidin.